এই তো আমার পিঠা ভেজেছি, দেখুন এক গামলা পিঠা হয়েছে।
প্ল্যান করেছিলাম জানো যেন ডাইনোসর এবার সব সিসিটিভি ক্যামেরায় দেখতে পাবো।
এখন আমরা সবাই মিলে এই পিঠা খাবো। এক গামলা পিঠা হয়েছে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরায় দেখতে পাচ্ছ যে একটা ডাইনোসর সবগুলো মানুষকে মেরে ফেলেছে। ওর কাছে তো যেতে হবে, ডাইনোসরের কাছে, ডাইনোসর ডাইনোসরের কাছে।
হুম।
ভাইয়া ভাইয়া,
আসসালামু আলাইকুম। তো আমি আজকে রাতের জন্য সকলের জন্য তেল পিঠা বানাচ্ছি। এই তো তেল পিঠা বানানোর জন্য আমি আটা খুব সুন্দর করে গুলে নিয়েছি। তো আটা গুলে নিয়েছি।
আমি আমি এটাও নেবো, এটাও নেবো।
এই তো এখন আমি তেল পিঠা এখন বানাবো। তেল টেল সমস্ত কিছু আমি খুব সুন্দর করে গরম করে রেখেছি। এই তো দেখুন পিঠা, দেখুন কত সুন্দর ফুলতেছে বলের মতো। আমি তো খুব ভয় পেয়েছিলাম যে ফুলবে কি ফুলবে না, কিন্তু আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া যে আমার পিঠাটা ফুল মানে ফুলেছে। আমি খুব খুশি হয়েছি। আমি এটা বিশ মিনিট আগে ম্যারিনেট করে রেখেছি আটাটা। সমস্ত মানে খেজুরের গুড়টা আমি একটু হালকা পানি দিয়ে গরম করেছি। গরম করে নেওয়ার পরে ঠান্ডা করেছি। ঠান্ডা করার পরে আমি এর ভিতরে আটা মিক্স করেছি, চালের আটা, আর একটু সামান্য ময়দা দিয়েছি একটু। খুবই সুন্দর হচ্ছে আমার পিঠাগুলো, সবগুলো পিঠায় ফুলকো ফুলকো ভাবে ফুলতেছে। আমার খুবই ভালো লাগতেছে এই পিঠাগুলো ফোলার কারণে। তার কারণ পিঠা তো আমি বানানো শিখতেছি কেবল। এতদিন আমার মা আমাদেরকে পিঠা বানিয়ে বানিয়ে আমাদের বাসায় দিত, কিন্তু আমরা মাকে বলেছি যে এখন আমরাও একটু বানিয়ে বানিয়ে খাবো বা শিখবো। তো এই তো খুব সুন্দর হয়েছে পিঠা আমার। সবগুলো পিঠা এরকম ফুলতেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর ফুলতেছে। এ তো বলের মতো হয়েছে। মার বাসায় গিয়েছিলাম, দশ বারো দিন ছিলাম ওখানে। মা তো সমস্ত পিঠা আমাদের বানিয়ে খাইয়ে দিয়েছে। তারপরে আবার এখন আবার আটা কুটে কুটে দিয়েছে। এ তো দেখুন কত সুন্দর হয়েছে আমার পিঠাগুলো, এবং ডিজাইনও হচ্ছে। ওই তো সাজ সাজ যে মানে ডিজাইনটা হয় সেই ডিজাইনও হচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি খুবই খুশি এই পিঠাগুলো ফোলার জন্য।
এই তো পিঠা ভেজেছি, সবাইকে দিয়েছি, নিজেও একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। এই দেখুন পিঠাগুলো কত সুন্দর ফুলেছে, গোল গোল হয়েছে এবং ডিজাইনও হয়েছে। এখন নিজে একটু পিঠা খাবো, দেখবো কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে পিঠাটা খেতে। আমি বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো হয়েছে, খুবই মজা হয়েছে এই পিঠাটা খেতে।